এক বনে বাস করত এক বাঘ আর একটি শেয়াল। বাঘ ছিল খুব শক্তিশালী কিন্তু বোকা। শেয়াল ছিল বুদ্ধিমান। একদিন বাঘ শিকার করতে গিয়ে একটি ফাঁদে আটকে পড়ল। সে অনেক চেষ্টা করেও নিজেকে মুক্ত করতে পারল না। এমন সময় শেয়াল সেখানে এলো। বাঘ তাকে ডেকে বলল,
ও হে শিয়াল, তুমি তো খুব বুদ্ধিমান, আমাকে এই ফাঁদ থেকে বাঁচাও।
শেয়াল কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
আমি তোমাকে বাঁচাতে পারি, কিন্তু তার আগে তোমাকে একটা কথা দিতে হবে।
বাঘ রাজি হলো। শেয়াল বলল,
তুমি আর কখনো আমাকে ভয় দেখাবে না এবং আমার শিকার কেড়ে নেবে না।
বাঘ রাজি হলো। কিছুক্ষণ পর বাঘ মুক্ত হলো। বাঘ শেয়ালের বুদ্ধির তারিফ করলো এবং কথা দিল সে আর কখনো শেয়ালকে ভয় দেখাবে না।